দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনার কাছে দোয়া করতাম ওনার সুস্থ হয়ে এবং
সোনারগাঁয়ে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে সোনারগাঁও উপজেলার পিরোজপুর ইউনিয়নের মঙ্গলেরগাঁও বটতলা বাজার এলাকায় পিরোজপুর ইউনিয়নের ১, ২, ৩ নং ওয়ার্ডের বিএনপি নেতাকর্মীদের উদ্যোগে মিলাদ ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক শাহ আলম মুকুলের সভাপতিত্বে পিরোজপুর ইউনিয়ন ১ নং ওয়ার্ডের বিএনপির সভাপতি নুরনবী মাস্টারের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন সাবেক প্রতিমন্ত্রী ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোহাম্মদ অধ্যাপক রেজাউল করিম। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি ওয়াহিদ বিন ইমতিয়াজ বকুল, তাঁতি দলের কেন্দ্রীয় সদস্য সচিব মজিবুর রহমান, পিরোজপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক আলহাজ সিরাজুল হক ভূঁইয়া, শম্ভুপুরা ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল মালেক মাস্টার, পিরোজপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান এবং নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন পারভেজ আহমেদ মুক্তির কথা।
এখানে ঘন্টার পর ঘন্টা বলতে পারে, ঘন্টার পর ঘন্টা বলতে পারে। আমরাও ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দিয়ে আসছি, সেই প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আমল থেকে শুরু করে। তাই কেমনি আমাদেরকে বললো দল করতে হবে। কতদিন বঙ্গভবনে আমরা মিটিং করছি, ওনাকে, উনি আমাদেরকে কত স্নেহ করতেন, কত ভালোবাসতেন, এটা আপনারা যারা পুরানো লোক একবার দেখছিলেন উত্তমগঞ্জের মাঠে কি গরম বক্তৃতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সামনে দিচ্ছিলাম। যারা আপনারা পুরানো লোক ছিলেন, আপনারা দেখছিলেন যে কি বক্তৃতা দিচ্ছিলাম আমি ওনার সামনে। আপনাদের শুধু এটুকু বলবো, যাদের সম্বন্ধে এখানে যে সমস্ত কথা বলছেন, তাদের সম্বন্ধে আমার কোনো বক্তব্য নাই, তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নাই। আমরা কোনো সমালোচনা করতে চাই না, কারণ আমি শুধু বলবো, আমরা বিএনপি করি, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দলকে শক্তিশালী করি। এত সহজ না এটা। এটা এখন একটা গণ ছাত্রদের এবং জনগণের এবং বিএনপির সাপোর্টে আজকে স্বৈরাচার পতন হয়েছে। কি জুলুম অত্যাচার গেছে আজকে প্রত্যেকটা মানুষ সেটা আরে আরে জানতে পারে। এখন ঘরে ঘরে সবাই, সবাই ঘরে ঘরে আজকে বিএনপির কথা বলে। আর আমরা যদি বিএনপির নাম ভাঙে যদি কোনো জুলুম অত্যাচার করি, তখন সাধারণ লোক বলে তো, তাহলে বিএনপি তা আওয়ামী লীগ ক্ষতি করছিল কি? এই কথা যদি বলে তাহলে আমরা যাব কোথায়? কাজেই তাদের সামনে আমাদের সবাইকে আমি সবাইকে আমার সমস্ত নেতা কর্মীদেরকে বলবো, এখানে যারা বললো, এই যে আমার মানে মুজিবুর রহমান বিভিন্ন ডিস্ট্রিক্টে যায় কমিটি করতেন, থানার কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, গেলে যেখানে ওখানে বিএনপি এমপিরা থাকলে ও স্যার ছাড়া আমার কোনো তারা আর কথা বলতো না, স্যার ছাড়া কোনো কথা বলতো না। আমি উদাহরণস্বরূপ একদম বলি, সাদিপুরের একজন বললো যে আমি পঞ্চগড়ে যাব। পঞ্চগড়ে আমি বললাম, তুমি অনেকে মেয়র যে আছে তাকে, তুমি তহিদুল ইসলাম মেয়র, তুমি গিয়ে আমার সালাম দিবা। সে তার অফিসে গেছে, অফিসে যাওয়ার পর কি কেউ স্যার পাঠাইছে, তার চেয়ারতে উঠা দিয়া উঠে গিয়ে বলে, তুমি বসো এখানে, তুমি এখানে বসো, আপনি বসেন এখানে, স্যার লোক পাঠাইছে। শুধু এইটা না, আপনাদের গ্রামের সাদেক যে এখন বিভিন্ন রকমের যেটুকু করুক, সাদেকরে জিজ্ঞাসা করেন, সে একদিন লালমনিরহাট গেছিল। লালমনিরহাটের আমাদের এখন বিএনপির আমাদের উপমন্ত্রী ছিল, মানে আমাদের দুলু সাহেব, দুলু সাহেবের বাড়িতে গেছিল। বাড়িতে গিয়ে বললো যে আমি সোনারগাঁ রেজাউল করিম সাহেবের এখানে আসছি। স্যার আমারে বললো কি, স্যার বিশ্বাস করেন, শুনি উনি গামছা গায়ে দিয়ে আমার এর সামনে আইয়া পড়ছে, স্যারের লোক পাঠাইছে, স্যারের লোক দিচ্ছে। যে এতটুকু যেখানে যাবেন বাংলাদেশে, যেখানে যাইবেন। আরেকদিন একজন বললো, এখানে ফারুকের ছোট ভাই বেলের ব্যবসা করতো, সেই বেড়া মারা কুষ্টিয়া গেছিল। সে আমি উদাহরণস্বরূপ বলছি যে কতটুকু বিভিন্ন দেশের লোক আল্লাহ আল্লাহ বিভিন্ন থানার ডিস্ট্রিক্টের লোকেরা ভালোবাসে। সেখানে গেছার পর তারে মানুষের টাকা টাকা পাবে।